খাওয়ানোর জায়গা যদি না থাকে তাহলে আমার হিসাবে গারল না পাললাই ভালো। আর যদি খাওয়ানোর জায়গা থাকে তাহলে গারল পাললে আপনার লাভ আছে কিন্তু লস নাই। একশো দুইশো গারল একজনই পালন করতে পারবে, এই দিক দিয়ে একটা সুবিধা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মাটির বাড়ি মাটির ঘর, মাটির হবে বিছানা, আছি একা যাব একা, সঙ্গে কেহই যাবে না। দর্শক দেখতে পাচ্ছেন আমার দুই পাশে মাটির ঘর। এগুলো মূলত বাংলার ঐতিহ্য, ক্রমে আজ অনেকটাই বিলুপ্তির পথে। দর্শক এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার জিয়ানগর কালাইকুড়ি গ্রামের শহীদ ভাইয়ের গারলের বাণিজ্যিক খামারে।
এটা দুই হাজার তেরো সাল থেকে ভাই আমি জেলা খামার করে দিচ্ছি, সেলা খামার থেকে কালেকশন আসে, আপনি কিছু কিছু অন্য জায়গার থেকে আসে। জেলাতে খামার করে দিছি, আমি কয়টা খামার করে দিছি আমি নিজেই জানি না ভাই। তার ভিতরে যারা দুইটা চারটা করে নিচ্ছে তারকে আপনি বাচ্চা দিচ্ছে, তারা আবার দিয়ে যাচ্ছে। দূর দূরান্তর থেকে হয়তো খামার করে দিচ্ছে, আমার বেশিরভাগ কিন্তু সিলেটে খামার বেশি আছে।
আচ্ছা,
ব্যর্থ হচ্ছে কি, এটা নিজের কারণে ব্যর্থতা। হয়তো দেখা যাচ্ছে গারল নিচে শখের ইয়ায়ে, কিন্তু খাওয়ানোর জায়গা নেই। খাওয়ানোর জায়গা যদি না থাকে তাহলে আমার হিসাবে গারল না পাললাই ভালো। আর যদি খাওয়ানোর জায়গা থাকে তাহলে গারল পাললে আপনার লাভ আছে কিন্তু লস নাই। আমার জানা মতন লস বলতে কোনো জিনিস নেই। এই একমাত্র লস বলতে কি, যদি মারা যায় তাহলে লস, আর বেঁচে থাকলে কোনো লস নেই। সুবিধা বলতে কি, একটা যদি লোক রাখতে পারে আপনার ধরলেন একশো দুইশো গারল একজনই হবে, একজনই পালন করতে পারবে, এই দিক দিয়ে একটা সুবিধা। আর বাড়তি খাবার আপনার দেয়া লাগতেছে না, সারাদিন চরণ ভূমি করে আপনি নিয়ে যা হয়তো বাড়িতে, আপনার ইচ্ছা হলো হয়তো দুই চারটা হলো পাটা ওটা হয়তো বসে টুসি খাবার দিলেন, এই পর্যন্ত দিতে পারেন। না ছাড়া এদের কোনো বাড়তি কোনো খাবার দেওয়ার দরকার নাই। এরা সারাদিন চড়ে খায়, এরকে পেট ভরে যাবে। যদি খ্যার থাকে, এখন খ্যার তো অ্যাভেলেবল, খ্যার কাটে ভুসি দিয়ে হয়তো বাইরে বের করতে পারলো না, দুইটা চারটা দশটা তাদের জন্য, হয়তো পঞ্চাশ একশো ওদের জন্য কিন্তু এটা না। যারা দুইটা চারটা দশটা পালবে ওদের জন্য খ্যার ভুসি দিয়ে মেখে খেলে কোনো সমস্যা নেই। আর যারা হয়তো দেখা যাচ্ছে যে শহীদ ভাইয়ের মতন একশো দেড়শো, তাদের জন্য না ভাই, তাদের জন্য কিন্তু হবে না। ডুবে যায় সেই সময় হয়তো বর্ষার সময় হয়তো ঘাস কাটে নিয়ে এলো, ডুবা এলাকায় সেলা কিন্তু ঘাস হয় ভাই, ওই সময় ওকে ওই ঘাস কাটে আনে খাওয়ালো, ওটা সবচেয়ে বেটার হবে।
যে তাদের জন্য একটু সমস্যা,
রোদটা কমলে তিনটা চারটার দিকে আপনি মাঠে যা খাওয়া দেয় আপনি সন্ধ্যা রাখতে চলে যাবেন। একটা লোক, এই জন্যই তো বলতেছি গারলত প্রচুর লাভ ভাই, গারলত প্রচুর লাভ। একটা খালি লোকের বেতন রাখলে আপনি দুইশো গারল পালতে পারবেন। এখনো ধরলেন বাচ্চাই আছে, ধরলেন সত্তর প্লাস আছে এখানে, সত্তরটা যদি ছাগল থাকলো নি, নিচে দশটা লোক থাকলো নি, এই দিকিন দৌড়ালো ওই দিকিন দৌড়ালো নি, খালি দৌড়াদৌড়ি করতে করতে এরকে ব্যস্ততা জীবন। তুমি তিন মাস পর পর কিরমিটা করে দিবেন। আর যখন হলো দেখা যাচ্ছে আষাঢ় শ্রাবণ মাসত ঘাস বেশি এদের, তখন এদের করা লাগবে দুই মাস পর পর কৃমি। সবুজ জিনিস থেকে কিন্তু এর কৃমিটা বেশি হয়। কৃমি করার পর আপনি লেবার টনিক করলেন, লেবার টনিক করার পর আপনি ধরলেন এডি মারিন আর জিনি মারিন। আপনার ধরলেন তিন মাস একটা পার পিস কয় টাকা খরচা হবে? হাইস পনেরো থেকে বিশ টাকা পার পিস খরচা। আপনি পনেরো বিশ টাকার কারণে অনেকে বলে যে থাক করতেছি হ্যান ত্যান, আর এই পনেরো বিশ টাকা যদি আপনি খরচা করেন তিন মাসে আপনার মনে হয় না যে গারলত আপনার আর কোনো টাচ করা লাগবে।
আর সমস্যা আসবে।
আর রোগ এদের ভিতর দেখা যায় না, আর একমাত্র ওই জ্বর টর সর্দি এটা তো স্বাভাবিক ব্যাপার ভাই, কখন আসবে এটা তো বলা যাচ্ছে না। না ছাড়া একে জানা মতো আর কোনো রোগ ভোগ নেই। আর হয়তো দেখা যাচ্ছে যে বর্ষার টাইমে যে খোরা রোগটা, যেটা খোরা রোগের ধরলেন ভ্যাকসিনটা করে নিলেন, আর কোনো সমস্যা নেই। এটা পালাও অনেক সুবিধা। যেমন একটা ছাগল কিনতে গেলে ভাই দশ বারো হাজার টাকার নিচে কিন্তু হবে না। একটা অরিজিনাল গারলের বাচ্চা কিন্তু কিনতে গেলে নয় দশ হাজার টাকা হলেই হয়। আর এর ভিতরে আরও যদি একটু কমা পার্সেন্টের নেন তাহলে ধরলেন সাত আট হাজার টাকা হলে হয়। আর মানুষ এখন কিন্তু আর এক দখল ভেড়া পালতেছে না, কিন্তু ভেড়া পাললে হয় কি এক দখল ভেড়া পালে বিক্রি করে যা দেখেন যে পনেরো বিশ হাজার টাকা। মানুষ কিন্তু ওটাও কিন্তু ওই খাটতিছে, এটাও খাটতিছে, কিন্তু ওই গাদার মতো আর মানুষ ভেড়া ফেলতেছে না। যা পালতিছে গারলই কম বেশি করে গারলই পালতিছে। আমি যেটা এবার কুরবানি যেটা দিছি অল বডি ছিল ভাই ধরলেন বাষট্টি কেজি। এগুলো বয়স আছে ধরলেন চার মাস, পাঁচ মাস, সাড়ে তিন মাস এরকম বয়সের আছে। অনেকেই বলে যে ভাই গারল কিনে আমার লস হয়েছে। আপনি কিনতেই যদি আপনি লস করে ফেল দেন, বিক্রি করতে লাভ করতে পারবেন। আপনি গারল চিনেন না, মিশামিশি এক জায়গায় যা ভেড়ার ক্রসর থেকে গারল কিনে আনেছেন, আনে করছেন ভাই লাভ হচ্ছে না। তোমাকে আগে গারল চিনতে হবে ভাই। গারল না চিনে আপনি চারটা ধারিয়ে নিছেন, বাচ্চা মেয়ে বাচ্চা চারটা নিছেন, কিন্তু ছেলে দেখা যাচ্ছে যে ওই কোয়ালিটি নিছে, পরে বাচ্চা হচ্ছে ওই কোয়ালিটি। আপনি যদি মেয়ে যদি ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট হয়, একটা হান্ড্রেড বাচ্চা রাখতে হবে ভাই। প্রোটেকশন যদি ভালো যদি না রাখতে পারে তাহলে গারল পারলে কি করে? খাসি নাই কিন্তু খাসি করে নিলে হবে।
শুধু পাট।
আরো এরাই ধরলেন তিন মাস সাড়ে তিন মাস পরে হিটে আসবে। একটার থেকে শুরু করে তিনটা পর্যন্ত হয়। জেলা মেষ বলা হয় হান্ড্রেড পার্সেন্ট গারল, সেলার কিন্তু একটা করেই বাচ্চা হবে। এই যেমন দেখেন একটা বাচ্চা দেয়, বাচ্চাটা একদম মাটি ছোঁয়া পারলে এই রকমের গারল পালতে হবে। অনেকে বলে ভাই কম রেটের গারল পারবো, কম রেটের গারল পাললে হবে, তোমার দুইটা তিনটা করে বাচ্চা দিবে, ওই দুই তিনটা বাচ্চা বিক্রি করে যা হবে গারলের একটা বাচ্চা পালেই তাই তাই হবে। এখানে আপনার হয়তো দেখালাম চার মাস সাড়ে চার মাস, ওনাকে আমাকে বলতে হবে ভাই আমি যে অরিজিনালটা নিব, এক জোড়া অরিজিনাল বাচ্চা নিতে গেলে বিশ হাজার একুশ হাজার টাকা পাবে, এক জোড়া আপনি আমি দিতে পারবো পনেরো হাজার টাকা, পনেরো হাজার দিয়েও দিতে পারবো। কিন্তু ওনাকে আমাকে জিজ্ঞাসা করতে হবে ভাই কোনটা নিব, পার্সেন্ট কেমন নিব, তাই যেরকম পার্সেন্টেজ নিবে সেই রকম। আমার কাছে তো আর গারলের অভাব নাই, ধারির থেকে শুরু করে যেটা চাবেন এ টু জেড আমি সব দিতে পারবো। পাঁচটা যদি নিতে চাই যদি নিতে চাই আমি তাদের জন্য সাড়ে আট হাজার টাকা পিস ধরবো। দশটা যদি নিতে চাই ওই ভাইকের জন্য আট হাজার করে করে দিল, নব্বই প্লাস। আপনার ভিডিও দেখে যদি কোনো ভাই আসে তারপরে তো আমি দেখবো, এ টু জেড পরামর্শ দিব। আপনি নিয়ে যা, যদি বলে যে ভাই আমি পারতেছি না, আমার দ্বারাই সম্ভব নয়, আমার আমার বাড়িতে মাল পুষে দিয়ে ওনার টাকা উনি নিয়ে চলে যাবে, এই সুবিধাও দিব। আমি যদি ওইরকম চিটার বাটপার যদি করি, দুই হাজার তেরো সাল থেকে এখন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত গারল জগতে তো এমন কোনো ভাই নাই যে আমাকে চিনে না।
এমন কোনো ভাই নাই যে আমাকে চিনে না। আর আমি যদি ওখানে চিটার বাটপার করতাম তাহলে এত দূর আমি আসতে পারতাম। যে ভাইয়েরা তো আমার কাছ থেকে গারল দিবে, তিনি যান না হলেও একটা বার আমার কাছে ভিডিও ফোনে ওই মালটা আমি দিচ্ছি নাকি দেখে, যারা অরিজিনাল ব্যবসায়িক তারাই কিন্তু কখনো মার্কেট কিন্তু নষ্ট করবে। কিন্তু যদি ইন কেস কোনো মারা যদি যায়, হয়তো অর্ধা অর্ধেক করতে পারবো। হয়তো কোনো ভাই হয়তো প্রবাসে আসে যে ভাই আমি বাড়ির থেকে যেতে পারতেছি না, আপনি যদি নিজের ইচ্ছাতে হয়তো দুটা চারটার জন্য আমি যেতে পারবো না, হয়তো দেখা যাচ্ছে দশটা বিশটা নিচ্ছে, প্রয়োজন হলে আমি নিজের সহিত ওনার খামারে যা পুষে আমি নিয়ে আসবো। বায়না দিল, দেওয়ার পর ওনাকে আমি মালটা পুষে দিছি। দেওয়ার পর মিশামিশি বলে যে ভাই গারল তো আমার এটা পছন্দ ছিল না, আপনি অন্যটা দিয়ে দিছি, মানে টাকা না দেওয়ার কথাবার্তা। যে ভাই আমার এই আস্তে আস্তে গাড়ির ভিতরে পাও নষ্ট হয়েছে, এটা নষ্ট হয়েছে। যদি কেউ যদি এইরকম আগে করবার চান তাহলে আমার কাছে ফোন দেওয়ার দরকার নেই ভাই, আগেই সেটা বলে দিলাম। যদি কোনো ভাই যদি মনে ভালো লাগে যে শহীদ ভাইয়ের কাছ থেকে গারল কিনবো, তো সেই ভাইয়েরাই যা খালি আসে।
শহীদ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই গারলের বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শহীদ ভাই গারলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।